এই পাশে উকুন বেশি, তোলো তো এই উকুনটা তোলো তো, মাথার সাথে উকুন লাগিয়ে লাগিয়ে রয়েছে, দেখছো কত বড় না? গেঞ্জি খোলা, এতে সাইডে বুঝছো, এই যে কানের গোড় দিয়ে অনেক উকুন, আর কানেও তো অনেক ময়লা। তোমার নাম জানি কি?
বাদশা।
বাদশা। তোমার নাম রাখছে কিরা? তোমার আব্বু? হ্যাঁ, তে বন্ধু বান্ধব নাম রাখছে।
না, বন্ধু বান্ধব।
তোমার নাম তুমি জানো না? তোমার নাম কি?
জানি। মুন্না।
মুন্না। হ্যাঁ, দেখি এদিক মাথায় করো, বলতেছি তোমার নাম কি রাখছে তোমার আব্বু?
মুন্না।
মুন্না। হ্যাঁ, আর তোমার বন্ধু বান্ধব সব কি রাখছে?
বাদশা।
বাচ্চা। এখন সবাইকে বাচ্চা নামে তোমার চেনে না? এখন হচ্ছে তোমার চুল কটা কাটে দেয়, অনেক বড় বড় হয়ে গেছে দাও, আর রোদ গরম পড়ে যাইতেছে, ঠিক আছে? মাথায় যে উকুন, এ তোমারও তো উকুন বড় বড়, আমি তো তোমার পরিষ্কার দেখা যাইতেছে, কিন্তু এ এ ভাই ওরটা তো আরো বড় বড় উকুন, দেখছেন? ওরও বড় বড় উকুন। আর হাতের চারা তো অনেক বড় বড় চারি হয়ে গেছে, এই যে চারিগুলো কাটিয়ে দেবো, মেশিন আছে, ঠিক আছে? দেখি তুমি পাও সোজা করো, হ্যাঁ পাও পাও মিলো। হুম, দেখি শুরু করলাম। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক উকুন, অনেক ভালো লাগবো, ওই যে ওরা কাটিয়ে দিলাম, তোমার খাওয়া যায়।
হয়তো খালি খাত যাওয়া এদের।
হ্যাঁ, এ আর কয়দিন গোসল করো না বলো?
দুই দিন ধরে।
দুই তিন দিন ধরে না?
দুই দিন।
দুই দিন। এখন গরমের দিন না, এখন গোসল না, গরমের দিন এসে যাইতেছে, গোসল না করলেই অনেক খারাপ লাগবে। গরম আর শীত নাই, গোসল না করলেই খারাপ লাগবে। তোমরা যে পরিবেশে থাকো এই পরিবেশে তো মানুষ মানুষ থাকতে পারে না সহজে, পরিস্থিতির শিকার করে মানুষ থাকে। তাহলে তোমার কি আব্বু আম্মু নাই? তোমার বাড়িঘর চেনো না? বাড়িঘর চেনো না? আসলে আপনি কি বলবো, ওর হলো বাড়িঘর চেনে না জন্য কিন্তু হচ্ছে এই পথে। সুন্দর মতন কাজে যায় না, বেশি সময় লাগে না কিন্তু। হ্যাঁ, উকুন উকুন। তাহলে বাচ্চা এখনো খাও নাই তো না? এই যে তোমার চুল টুল কাইটে তোমার শ্যাম্পু আর সাবান কিনে দিমু, আগে ভাত ভাত খাওয়ামু, ঠিক আছে? তাহলে এখন ভাত টাত খাওয়া দেয়, তারপর হচ্ছে এই যে বড়, অনেক বড় উকুন। এ ধরো মারো, এ ধরো বাচ্চা মারো। দোয়া করেন ভাই। হ্যাঁ দেখি, এই যে এই পাশে উকুন বেশি। দেখি দেখি, বাচ্চা মাথা উঁচা করো, এরকম তাই তো ভাই। হালকা একটু সামনে দেয়া সেলফি তোলেন, হালকা হালকা। থাক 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 থাক, করুক ওখানে থাক, করুক, তুলুক সেলফি তুলুক। এখন পাতলা লাগতেছে না বাচ্চা? হ্যাঁ ভাল লাগতেছে অনেক। এই দাও কয়টা উকুন পাইলে? হ্যাঁ এই চুলের ভিতরে কত উকুন ছিল, এগুলাই তো মাথা খালি চুলকাইতো আর খাই যাইতো। এখন দেখ গোসল করবে দেখবে কত ভালো লাগবো। আর একটু জারা দাও, একটু জারা দাও, জারা দাও, তারপরে আমি আবার সুন্দর করে একটু কাটা কেটে দেই। এই দাও, এই মাথার সাথে লাগিয়ে রেখে গেল হয়েছে উকুন। এই উকুনটা তোলো তো, এই উকুনটা তোলো তো, মাথার সাথে উকুন লাগিয়ে রেখে গেল হয়েছে। দেখছো কত বড় না? আজকে আমি রানারে আর জীবন রে পাইলে আমি ওরে, ওরা দুজনে একজনে যে কোনো একজনে
ওরা টঙ্গিতে है।
ওর সাথে দেখা করা দরকার। হ্যাঁ
কি করছিলেন?
হ্যাঁ, না চুল কাটি নেই ওর।
টঙ্গিতে है ওরা।
তুই এদিকে পুলিশ সরাই এটা ব্যাগের বসেন।
দেখি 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 হয়েছে না? এ দেখো তো কোনো জায়গায় আছে নাকি আর? তোমরা দেখো মিলায় কোন জায়গায়। চুল কিন্তু বড় বড়ই আছে, হ্যাঁ একবারে নাইরে নাই। বেলের দি কাটলে এটা নাইরে হয়ে যায় তো, কিন্তু বেলের দি না কাটার কারণে
কি ব্রো যে পুঞ্জির মধ্যে কি মন
উকুন আছে অনেক। এই চুলের ভিতরে আরো আছে উকুন, বুঝছো? সবসময় পরিষ্কার থাকবে, হ্যাঁ। সাবান দিয়ে গোসল মোসল কইরা দাঁড়া দাও, শরীরটা দাঁড়া দাও বাচ্চা, শরীরটা দাঁড়া দাও। গেঞ্জি খোলা, এতে সাইডে এনে দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলো না খুলো না খুলো না, গেঞ্জি খুলো না। আচ্ছা এনে কি, এনে কি আঠা নাকি গাম?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটা খাও না, এগুলা ভালো না, ফেলাও এগুলা। তাহলে এখন কি ভালো লাগতেছে না তোমার বাচ্চা?
জি।
আচ্ছা এখন তুমি হলো শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে গোসল করবে, ঠিক আছে? সাবান আর শ্যাম্পু গোসল দিয়ে কইরা তারপরে পরিষ্কার হইবা, ভাত টাত খাওয়ামু, ঠিক আছে?